আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম আজকে সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি দাম কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল 30 টাকা, সোনালী ক্লাসিক 32 টাকা, সোনালী হাইব্রিড 38 টাকা, সোনালী হাইব্রিড সুপার 42 টাকা, ব্রয়লার মুরগি কপ 500 60 টাকা, লোম্যান মিট 55 টাকা, টাইগার বগুড়া 55 টাকা, টাইগার কমার্শিয়াল কোম্পানি 65 টাকা, টাইগার প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, যেহেতু ম্যারেজ ভ্যাকসিন ও যাচাই বাছাই করে দেওয়া হবে। ব্ল্যাক অস্ট্রালপ বাচ্চা 65 টাকা, দেশি মুরগির বাচ্চা 48 টাকা, গলাশিলা বাচ্চা 47 টাকা। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত সর্বশেষ এবং নতুন আপডেট। আপনারা এই রেটে সারা বাংলাদেশে যে কোনো জেলায় অর্ডার করতে পারবেন। আন্তজেলা পরিবহন এবং নিজস্ব পরিবহনে বাচ্চা পৌঁছে দেওয়া হবে। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রে সর্বনিম্ন 200 থেকে 300 পিস নিতে হবে। তো এই ছিল আমাদের সর্বশেষ মুরগির বাচ্চার পাইকারি আপডেট। তো অর্ডার করুন, আমাদের মার্কেটিং বিভাগে এখনই যোগাযোগ করুন এবং যে কোনো প্রকার তথ্য, পরামর্শ, সহায়তা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।